এরপর প্রশ্ন করেছেন ফেসবুকে অনলাইনে আনিসুর রহমান সাহেব, শ্বশুর বাড়ি থেকে আনা পশু দিয়ে কোরবানি করতে পারবে কি? উত্তর হচ্ছে, শ্বশুর বাড়ি থেকে যদি আপনার চাওয়া ছাড়া, কোনো ইঙ্গিত প্রদান করা ছাড়া কোরবানির পশু দেয় হাদিয়া হিসেবে, আর সেটা দিয়ে যদি আপনার পক্ষ থেকে আপনি কোরবানি করতে চান, তাহলে এটা আপনার জন্য জায়েজ আছে। আমাদের দেশে সাধারণত কিছু মানুষ কেউ এমনি খায়, কেউ একটু ঘুরিয়ে খায়, কেউ সরাসরি শ্বশুরবাড়ি থেকে যৌতুক হিসেবে নেয়, চেয়ে নেয়, আর কেউ সরাসরি নেয় না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে অমুকের শ্বশুর তার জামাইকে ছাগল দিয়েছে, গরু দিয়েছে, বাস কথাগুলো বারবার শোনায়, আর মনের মধ্যে একটা আশা রাখে যে হয়তো আমার শ্বশুরবাড়ি থেকে যদি একটু আসতো। শ্বশুর বাড়ি থেকে আকাঙ্ক্ষা করে চেয়ে অথবা আকার ইঙ্গিতে বুঝিয়ে যদি কেউ কোরবানির পশু নেন, তাহলে সেই পশু দিয়ে কোরবানি করলে আপনার কোরবানি হবে না, কারণ আপনি হারাম পন্থায় নিয়েছেন। আপনার চাওয়া ছাড়া সে শ্বশুর বাড়ি থেকে আসুক অথবা অন্য কারো কোনো ফ্রেন্ড বা আত্মীয় স্বজনের পক্ষ থেকে আপনাকে যদি হাদিয়া দেওয়া হয় আর সেটা দিয়ে আপনি কোরবানি করেন, আপনার কোরবানি আদায় হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিনে নিতে হবে এমনটা আবশ্যকতা নেই। তবে আবারও বলছি, অবশ্যই সেটা হালাল পন্থে আসতে হবে, কোনো প্রকারের চাপ সৃষ্টি করা বা আকার ইঙ্গিতে শ্বশুরবাড়ি থেকে নেয়ার মাধ্যমে নয়।